গতকাল রাতে বা সন্ধ্যেবেলায় বলা ভালো জয়নগরের একটি বাচ্চা মেয়ে ক্লাস ফোর এর মেয়ে দশ এগারো বছর বয়স হবে তাকে কিছু দুষ্কৃতি তুলে নিয়ে যায় এবং গোটা রাত তাকে অত্যাচার করে তাকে রেপ করে তাকে মার্ডার করে ফেলা হয় আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায় তারা প্রতিবাদে ফেটে পড়ে তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই এফআইআর নেবার কথা বলে কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা এফআইআর নিতে রাজি হয়নি আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে এই দেবীপক্ষ স্বস্তির নয় এক অভয়ার বিচার এখনও হয়নি তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সেন মানুষের মধ্যে আক্রোশ আছে মানুষ রুষ্ট এই সরকারের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাস করার ব্যবস্থা করে আমি মণ্ডপে যাবো মাকে হাত জোর করে প্রণাম জানাবো কিন্তু সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাবো না এই সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয় এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পথ থেকে সরে যাওয়া যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রীর মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরেও যদি আমরা মা মাচুক করে থাকি আমরা যদি প্রতিবাদ না জানাই তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে না সেটা আমি নিজের বিবেকের বিবেকের তালনায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাবো মাকে প্রণাম করব বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব না এবার উৎসব নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন চলো আর কিছু তবু সুকান্ত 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 অর্থনৈতিক ঘটনা যে জুনিয়র চিকিৎসকরা ওরা আন্দোলন করছেন সেই আন্দোলন আজকে তার রাতে আটটা পর্যন্ত সময় দিয়েছেন তার মধ্যে কিছু তাদের দাবিটা না মানা হয় তারা আন্দোলন অনুসারে ডাক দিয়েছেন কি বলছেন দেখুন রাজ্যকর কে নিয়ে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন সেই আন্দোলনটা মেডিকেল কলেজে ডাক্তার বাবুদের যে তাকে কেন্দ্র করে তার দাবিদাওয়াগুলো সেই দাবিদাওয়াগুলোর প্রতি আমরা আগেই আমাদের অবস্থান প্রকট করেছি জানিয়েছি যে এই দাবিদাওয়াগুলোর প্রতি ভারতীয় জনতা পার্টির পূর্ণ সমর্থন আছে মনে করি আমরা যে এই দাবি দেওয়াগুলো লজিক্যাল এবং পূরণ হওয়া উচিত কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হচ্ছে না এবার ডাক্তারবাবুরা কীভাবে আন্দোলন করবে আমি আগেও বলেছি সে বিষয়ে আমাদের কিছু নেই তারা কীভাবে আন্দোলন করবে তাদের মতো আন্দোলন করুক কিন্তু রাজ্যের এই মহিলা অসুরক্ষার ঘটনা এই ঘটনা শুধুমাত্র মেডিকেল কলেজ রিলেটেড নয় বা শুধু অভয়াকাণ্ডে যে ঘটনাগুলো ঘটেছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আজকে জয়নগরের বিজয়ের ঘটনা জয়নগরের বিজয়ের সাথে যে ঘটনা ঘটলো সেটা আরও একবার প্রমাণ করে দিল যে বিজেপি যেটা বলছিল আমরা যেটা বলছিলাম যে সেটাই বাস্তবিকতা সেটাই বাস্তবতা যে এই রাজ্যে নারী সুরক্ষা বলতে কিছু নেই এর পড়া ছিল বাকিবুরের চাল পড়া পেলে কি অপরাধ শেষ আবার পাশে দাঁড়িয়েছে দপ্তর মানে সাথে আমাদের খাদ্য দপ্তরের এত দহরম দহরমত এত লেনদেন যে এটা বন্ধ হওয়ার কোনো জায়গা নেই এই সরকার যেদিন যাবে সেদিন বাকি বোর্ডের মতো লোকেদের পাখি বলবে। তার আগে এই পাখিরাই সাধারণ মানুষের খাবার খুঁটে খাবে সাধারণ মানুষের কাছে পৌঁছবে

তো তারা করছে তৃণমূল করে রেপ করতেই পারে কিন্তু বাংলার মানুষ আর চুপ করে থাকবে না বাংলার মানুষ এর বিরুদ্ধে লড়াই করবে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মন্ডল দেখানো প্রতিমা মণ্ডল তো নামের সাংসদ ওখানে তার কোনো অধিকার নেই ওই সব সৌকত মূল্যায়ন কোম্পানি এরা দেখে ও নামের মাত্র তাকে সাংসদ বানিয়ে দেখা হয়েছে উনি লোকসভায় যান দেখে দেখে ভাষণ পড়েন আর লোকসভা থেকে চলে আসেন কোনো কাজ নেই কিচ্ছু নেই কিচ্ছু করে না 嗯，就这样。是 <noise>，家里家。